দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মুক্তির আলো দেখতে যাচ্ছে পরীমণি অভিনীত সরকারি অনুদানের সিনেমা ডোডোর গল্প। ছবির প্রচারণা শুরুর ঘোষণা দিতে গিয়ে সংবাদ সম্মেলনে নিজের চরিত্র ও অভিজ্ঞতা নিয়ে কথা বলেন তিনি। তবে এক পর্যায়ে রহস্যের ইঙ্গিত দিয়ে সাংবাদিকদের অনুরোধ করেন, আর প্রশ্ন করবেন না, নইলে অনেক কিছু বলে ফেলব। পরীমণি বলেন, ইনবক্সে সবাই নিউজ পাঠাচ্ছেন যে ডোডোর গল্প রিলিজ হচ্ছে, এটা আমার জন্য অনেক এক্সাইটিং। আরও মজার বিষয়, এই ছবির প্রমোশন শুরু হয়েছে ভক্তদের হাত ধরেই। তিনি জানান, ডোডোর গল্প তার জীবনের এক বিশেষ অধ্যায়। এই সিনেমায় কাজ করেছি দুই বছর আগে, কিন্তু এর অভিজ্ঞতা সারা জীবন আমার সঙ্গে থাকবে। বয়সের বিভিন্ন পর্বে চরিত্র দেখানো হয়েছে। টিনেজ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আমি নিজেই অপেক্ষা করেছি বড় পর্দায় এই লুকটাকে দেখার জন্য। শেষ মুহূর্তে পরীমণি হেসে বলেন, প্লিজ আর কেউ এটা নিয়ে প্রশ্ন করবেন না, আমি অনেক কিছু বলে ফেলবো।